আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Monzur Morshed। আজ আপনাদের সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। স্ট্রোক কিভাবে প্রতিরোধ করা যায় এবং কি কি খাবার স্ট্রোকের ঝুঁকি কমায়। বাংলাদেশে এবং প্রবাসীদের মধ্যে স্ট্রোক এখন খুবই সাধারণ, কিন্তু সুখবর হলো স্ট্রোকের এইটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট প্রতিরোধযোগ্য। শুধুমাত্র লাইফস্টাইল আর খাদ্যাভ্যাস পরিবর্তন করলেই ঝুঁকি অনেক কমে। প্রথমে আসুন, স্ট্রোক কেন হয়? স্ট্রোকের প্রধান ছয়টি কারণ: উচ্চ রক্তচাপ, যাদের ব্লাড প্রেশার আছে, ডায়াবেটিস, যাদের আনকন্ট্রোল ব্লাড সুগার, উচ্চ কোলেস্টেরল, যাদের কোলেস্টেরল এলডিএল অনেক হাই, ব্যাড কোলেস্টেরল হাই, পেটের মেদ, ওবেসিটি অনেক বেশি, ধূমপান করে থাকে এবং হার্টের অনিয়মিত বিট, যেটাকে আমরা এট্রিয়াল ফিব্রিলেশন বলে থাকি অর এট্রিয়াল ফ্লাটার। এর মধ্যে সবচেয়ে বিপজ্জনক হলো ব্লাড প্রেশার। একটু বেড়ে গেলেও মস্তিষ্কের ছোট ছোট রক্তনালীগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং একসময় স্ট্রোক হয়। স্ট্রোক প্রতিরোধে আপনার লাইফস্টাইলটা কীরকম হওয়া উচিত? নাম্বার ওয়ান, ব্লাড প্রেশার আপনাকে about hundred and twenty to eighty রেঞ্জের কাছাকাছি রাখুন। সেই জন্য আপনাকে লবণ কম খেতে হবে, নিয়মিত ব্লাড প্রেশার চেক করতে হবে এবং ওষুধ বন্ধ করবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া। নাম্বার টু, রক্তে যে চিনি H B A one C আপনি যতদূর সম্ভব কম রাখতে চেষ্টা করবেন। সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্টের নিচে রাখতে পারলে তো মার্ভেলাস, খুবই ভালো। ডায়াবেটিস যত নিয়ন্ত্রিত, স্ট্রোকের ঝুঁকি তত কম। নাম্বার থ্রি, নিয়মিত হাঁটবেন, অন্তত তিরিশ মিনিট। হাঁটা রক্তনালী খুলে দেয়, মাথায় রক্তপ্রবাহ বাড়ায়। নাম্বার ফোর, ধূমপান এটা সম্পূর্ণ বন্ধ করতে হবে। প্রত্যেকটি সিগারেট রক্তনালী সংকুচিত করে। ভাববেন না আপনি এতদিন সিগারেট খেয়েছেন এই বুঝি শেষ। এখনই সময় এটিকে না বলার, এখনই বন্ধ করুন। দেখবেন আপনি সেই দিন থেকে আপনি ভালো ফল পাবেন। নাম্বার ফাইভ, মানসিক চাপ কমানো। স্ট্রেস মানেই হচ্ছে যে ব্লাড প্রেশারকে বাড়িয়ে দেওয়া, এবং এই ব্লাড প্রেশার বাড়িয়ে দেওয়া মানে হচ্ছে কি স্ট্রোকের ঝুঁকিটা বেড়ে যাওয়া।
এখন আসল বিষয়ে আসুন, কি খাবেন, কি খাবেন না, কি খাবেন? সব ভালো খাবারগুলো, এই যেমন পাতা জাতীয় শাকসবজি যেগুলি লিফি গ্রিন, এই যেমন পালং শাক, কলমি শাক, ব্রাকলি, ল্যাটুস, এগুলিতে আছে পটাশিয়াম, ফোলেট, ভাইটামিন কে, যা রক্তনালী পরিষ্কার রাখে এবং ব্লাড প্রেশারও কমায়। নাম্বার টু, বিভিন্ন ধরনের মাছ। মাছের মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে। এই ওমেগা থ্রি রক্তকে পাতলা রাখে, জমাট বাঁধা কমায় এবং যার ফলে স্ট্রোকের ঝুঁকিটাও কমায়। সপ্তাহে অন্তত দুই তিনবার মাছ খেতে চেষ্টা করবেন। নাম্বার থ্রি, বাদাম, আলমন্ড, নাটস, বিভিন্ন ধরনের নাটস। এই ভালো বাদামগুলোতে ভালো ফ্যাট আছে যেগুলি আপনার ভালো কোলেস্টেরল বাড়ায় এবং খারাপ কোলেস্টেরলটা কমায়। প্রতিদিন এক মুঠোই যথেষ্ট। এরপরে আসি হোল গ্রেইনস, যেগুলি আপনার লাল আটা, ব্রাউন রাইস, ওটস, এগুলিও, এগুলিতে অনেক ফাইবার আছে এবং এই ফাইবার রক্তচাপ কমায়, আপনার ট্রাইগ্লিসারাইড কমায়। হ্যাঁ, ফল খুবই প্রিয় আমার, বিশেষ করে বেরি, আপেল, কমলা, চমৎকার অ্যান্টিঅক্সিডেন্ট, মস্তিষ্কের রক্তনালী শক্তিশালী করে। আর কি, রসুন, হলুদ, অলিভ অয়েল। রসুন রক্তকে পাতলা রাখে, আজকের ভিডিওতে আমি সেটি বলেছি। হলুদ আপনার ইনফ্ল্যামেশন, প্রদাহ কমায়। অলিভ অয়েল ধমনির প্রদাহ এবং কোলেস্টেরল কমায়। আসুন, কি খাবেন না? অতিরিক্ত লবণ। লবণ যত বেশি ব্লাড প্রেশার তত বেশি, স্ট্রে স্ট্রোকের ঝুঁকিও তত বেশি। আর কি, আমাদের প্রিয় গরুর মাংস, নো, লাল মাংস, বিফ বলেন, খাসি বলেন, হ্যাঁ, বেশি খাওয়ার হলে স্যাচুরেটেড ফ্যাট অনেক বেড়ে যায় এবং এটি রক্তনালীকে বন্ধ করে দেয়। আর কি, fry food, fast food, deep fried item, samosa, সিঙ্গারা, ফ্রেঞ্চ ফ্রাই, কি পটেটো পটেটো ফ্রেঞ্চ ফ্রাই যেগুলো আমরা এখানে বলে থাকি, সেগুলিতে অনেক ট্রান্স ফ্যাট থাকে এবং এটি রক্তনালীকে শক্ত করে ফেলে এবং স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দেয়। আর কি, হ্যাঁ, সবার প্রিয় সফট ড্রিঙ্ক, এনার্জি ড্রিঙ্ক। এখন তো সফট ড্রিঙ্ক, এনার্জি ড্রিঙ্ক না হলে যেন পার্টি হয় না। না, মিষ্টি পানীয় ব্লাড প্রেশার আপনার বাড়িয়ে তোলে এবং এটি স্ট্রোকের ঝুঁকি।
স্ট্রোকের কি লক্ষণ দেখা দিতে পারে? First rule, F A S T rule. F for facial drooping means মুখ বেঁকে যাওয়া। এ হচ্ছে যে আর্ম উইকনেস, আপনার হাত পা দুর্বল দুর্বল লাগা। S for speech difficulty means কথা জড়িয়ে যাওয়া। T, time to go to hospital, দেরি করলে পার্মানেন্ট প্যারালাইজ হয়ে যেতে পারেন। উপসংহারে বলবো, স্ট্রোক একটি ভয়ানক রোগ, কিন্তু অল্প কিছু পরিবর্তনেই আপনি সম্পূর্ণ নিরাপদ থাকতে পারেন। আপনার ব্লাড প্রেশার, চিনি, ওজন, খাবার, এই চারটি ঠিক থাকলে স্ট্রোকের ঝুঁকি প্রায় সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট কমে যায়, সত্তর থেকে নব্বই পার্সেন্ট কমে যায়। আল্লাহ সকলকে সুস্থতা দান করুন। আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আবার আসবো। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।